আগামী ছয় মে সুতির ছাবঘাটি কে কে বিদ্যালয়ের মাঠে প্রশাসনিক সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সভাস্থলে চলছে জোর কদমে কাজ। শনিবার সভাস্থল পরিদর্শন করেন এডিজি সুপ্রতিম সরকার, জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ সহ অন্যান্য আধিকারিকরা। শামশেরগঞ্জ ফুটবল ময়দানে চলছে হেলিপ্যাড তৈরির প্রস্তুতি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সামশেরগঞ্জে ঘটে যাওয়া সন্ত্রাসের পর প্রথম মুর্শিদাবাদ সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামশেরগঞ্জে মৃতদের পরিবারের সঙ্গে দেখা করার পাশাপাশি ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলবেন। একাধিক সরকারি প্রকল্পের শিলান্যাস, উপভোক্তাদের সুবিধা প্রদান সহ একাধিক কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। আগামী ছয় মে সুতির ছাবঘাটি কেডি বিদ্যালয়ের মাঠে প্রশাসনিক সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সভাস্থলে চলছে জোর কদমে কাজ। শনিবার সভাস্থল পরিদর্শন করেন এডিজি সুপ্রতিম সরকার, জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ সহ অন্যান্য আধিকারিকরা। উপস্থিত ছিলেন সুতির বিধায়ক ইমানি বিশ্বাসও। সামশেরগঞ্জ ফুটবল ময়দানে চলছে হেলিপ্যাড তৈরির প্রস্তুতি।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.